হোক, আমরা এই হলেই ছাড়বো, হলেই ছাড়বো।
এবার আর জি করের কাণ্ডের ঘটনায় গঙ্গাসাগরের প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিলে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর জি কর হাসপাতালে চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের অভিযোগ, দোষীদের শাস্তির দাবি রাজ্য জুড়ে চলছে প্রতিবাদের ঝড়। রবিবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের জুলপি মোড়ে A B R S M অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষক মহাসংঘ এর পক্ষ থেকে আয়োজনে প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিল করা হয়। সেই মিছিলে বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকেরা এসে তাদেরকে মারধর করে, এমনকি ভেঙে দেওয়া হয় প্রচার মাইক, এমনকি আর অভিযোগ ঘটনাস্থলে পুলিশ থেকেও তাদেরকে মারধর করা হয়। পুলিশ দর্শকের ভূমিকা পালন করেছে। এই বিষয়ে বিক্ষোভকারীরা সাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
গত নয়ই আগস্ট আর জি করে ডক্টর মৌমিতা দেবনাথের যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন হত্যা, তার প্রতিবাদে পুলিশ পারমিশন নিয়ে সাগরের এবিআরএসএম শিক্ষক সংগঠন তারা আজকে পথে নেমেছিল। আমি সেখানে সামিলও হয়েছিলাম। আমরা মিছিলের শুরুতে দেখলাম আমাদের এই সাগরের মাননীয় মন্ত্রী বঙ্কিম হাজরার কয়েকজন গুন্ডা বাহিনী সন্দীপ পাত্র নেতৃত্বে এসে উপস্থিত হয়। আমরা যখনই মিছিলটা সামনের দিকে সবে শুরু করি, তখনই আমাদের ওপর সেই সন্দীপ পাত্রের নেতৃত্বে গুন্ডা বাহিনী প্রচণ্ড অত্যাচার, মারধর করে। আমার এখানে মেরেছে, আমাদের কার্যকর্তাদের সবার জামার কলার ধরে মেরেছে। তারা আমাদের অনেকে আবার ছাত্র, শিক্ষক হিসাবে এটা আমাদের আজকের লজ্জার দিন, চরমতম লজ্জার দিন। মৌমিতা দেবনাথেরও বিচার চাইছি এবং সাগরদ্বীপের জনগণ তথা পশ্চিমবাংলা জনগণের কাছেও আমরা শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এর বিচার চাইছি।
আপনার নাম?
আমার নাম অলোকেশ সাহু, আমি সাগর ধবলার লক্ষণ পরবেশ উচ্চতর বিদ্যালয়ের সহশিক্ষক।
গঙ্গাসাগরে আমরা এক শিক্ষক সংগঠন ডক্টর অভয়ার নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজপথে নেমেছিল। আমরা সাধারণ মানুষ সেই মিছিলে সামিল হয়েছিলাম। হঠাৎ করে কিন্তু তৃণমূলের এক পঞ্চাশ জনের এক বাহিনী, হারমাদ বাহিনী এসে হঠাৎ করে মাস্টারমশাইদের ওপর অকথ্যভাবে অত্যাচার করে, মাইক ভেঙে দেয়, তাদের জামা কাপড় ছিঁড়ে দেয় এবং মারধর করে। আমরা মিছিল নিয়ে একটু সামনের দিকে চলে গেছিলাম। পুলিশ কিন্তু তখন দেখি নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে আছে। পুলিশ কোনোই প্রতিবাদ করছেন না। পুলিশের পুলিশ থাকাকালীন আমাদের ওপরে, আমাদের মিছিলের ওপরে তৃণমূলের হারমাদ বাহিনী এবং অনতি দূরে অনতি দূরে আমাদের যে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী প্রায় পাঁচশো মিটার দূরে বসে আছেন, তিনি পাঁচশো প্রায় পঞ্চাশ জনকে পাঠিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়ে আমাদের সেই মিছিলে উপরে আক্রমণ করেছেন। আমি গঙ্গাসাগর থেকে বলছি।
আমরা মিছিলে শিক্ষকদের সাথে সামিল হয়ে টোটোতে বসছিলাম। হঠাৎ এই চা দোকান থেকে তিরিশ জন দুষ্কৃতী তৃণমূলদের এসে টোটোকে ঘেরাও করে। ঘেরাও করার পর আমার একজন শিক্ষককে আর আমি পাশে বসছিলাম, ও মাইক বলেছিল স্টার্টিংয়ের সময় যে আমাদের সামিল হওয়ার জন্য শিক্ষকদের সবাইকে নিমন্ত্রণ করে বলছিল। এই মুহূর্তে ওরা ছুটে এসে একদম কলার ধরে জামা ছিঁড়ে মারপিট করে ওরা দুষ্কৃতী সব বেরিয়ে যায়।
আপনারা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, করেছি। না, হসপিটাল যাইনি, ওই এখন থানায় এসছি আমরা সবাই। এখন প্রশাসন কি করে, এই তৃণমূল দুষ্কৃতীরা আমাদের যে আমাদের ভরসা পাচ্ছি না, ওরা হয়তো ঘর ঘেরাও করবে, এ করবে। আমরা কি দোষ করেছি? সেই জন্য হসপিটালও ঘেরাও করে রেখেছে। এই জন্য আমরা মেডিকেল করতে যাব।
আপনার নাম?
বিধান প্রামাণিক।